মহকুমা পুলিশ আধিকারিক ও ওসির নেতৃত্বে বিশেষ অভিযান। আজ দুপুর একটা নাগাদ দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিকের নির্দেশে বামনহাট রেলগেট এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয়। এই অভিযানের নেতৃত্ব দেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তার সঙ্গে ছিলেন সাহেবগঞ্জ থানার O C Ajit Shah, traffic O C Taruni Kumar Singha এবং বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে পথ দুর্ঘটনার সংখ্যা যেভাবে লাগামহীনভাবে বাড়ছে, তাতে গভীরভাবে উদ্বিগ্ন পুলিশ প্রশাসন। এই উদ্বেগ থেকেই নিয়মিত এই ধরনের অভিযান চালানো হচ্ছে বলে জানান ধীমান মিত্র। তিনি জোর দিয়ে বলেন, দুর্ঘটনা ঘটতে পারে, তবে এর থেকে বাঁচতে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। মূলত সাধারণ মানুষকে ট্রাফিক আইন সম্পর্কে সচেতন করাই ছিল এই অভিযানের মূল লক্ষ্য। এদিনের অভিযানে হেলমেটবিহীন বাইক চালক, নাম্বার প্লেটবিহীন বাইক এবং বাইকের আরোহীদের হেলমেট না থাকা সহ বিভিন্ন ট্রাফিক আইন লঙ্ঘনের দায়ে অনলাইন চালান কাটা হয়। পাশাপাশি চালকদের ভবিষ্যতে হেলমেট ছাড়া, মদ্যপ অবস্থায় নাম্বার প্লেটবিহীন গাড়ি অথবা লাইসেন্স ছাড়া গাড়ি না চালানোর বিষয়ে কড়াভাবে সতর্ক করা হয়। ট্রাফিক আইন প্রয়োগের পাশাপাশি মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে পুলিশ বাহিনী অবৈধভাবে ফুটপাত দখল করে ব্যবসা করা এবং অবৈধ গুটখা বিক্রি বন্ধ করতেও অভিযান চালায়। বামনহাটের একটি দোকান থেকে বিপুল পরিমাণ গুটখা জাতীয় দ্রব্য বাজেয়াপ্ত করা হয়। ব্যবসায়ীদের স্পষ্টভাবে সতর্ক করে দেওয়া হয় যে ভবিষ্যতে যেন তারা অবৈধভাবে ফুটপাত দখল করে ব্যবসা না করেন এবং গুটখা জাতীয় নেশাদ্রব্য বিক্রি থেকে বিরত থাকেন। এদিনের এই অভিযান সম্পর্কে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র কি জানালেন, শুনুন।
স্যার, কি কি বিষয়ের উপর আজকের এই অভিযান?
মেইনলি ট্রাফিকের ওপরে।
প্রতিনিয়ত কি এই ধরনের অভিযান চলবে?
হ্যাঁ, অবশ্যই।
আর যেভাবে প্রতিনিয়ত দুর্ঘটনার সংখ্যা বাড়ছে এবং আমরা লক্ষ্য করছি যে প্রতিদিন, যেমন দুদিন আগেই বামনহাটে পরপর দুটি দুর্ঘটনা ঘটলো, সেক্ষেত্রে জনগণের কতটা সজাগ হওয়া প্রয়োজন বলে আপনার মনে হয়?
জনগণকে সজাগ করবার জন্যই তো আমাদের এই প্রয়াস।
কিন্তু এর আগের দিন আমরা দেখলাম, যেদিন আপনারা করে গেলেন এই পথ নিরাপত্তা অভিযান, সেই দিনই এই ধরনের দুর্ঘটনা।
দুর্ঘটনা তো হতেই পারে, সেই দুর্ঘটনার সম্ভাবনা কমানোর জন্যই আমাদের এই প্রয়াস। এটা চলছে এবং এখন লাগাতার চলবে। শুধুমাত্র বামনহাট বলে নয়, সাহেবগঞ্জ, দিনহাটা, সিতাই এই তিনটে থানারই বিভিন্ন জায়গায় এই রকম আমাদের ট্রাফিক অ্যাওয়ারনেস এবং ট্রাফিক যে রুলস অ্যান্ড রেগুলেশনকে বলবৎ করবার জন্য আমাদের যা কিছু ইনিশিয়েটিভ আমরা নেব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।